মাদ্রাসায় মেয়েদের পড়তে দিছে হুজুরের কাছে, হুজুর দুনিয়ার জেনা ব্যভিচারী কোনোটাই বাদ নাই, একটা জেনারেল মানুষ তো এটা পারবে না, পারবে? পারবে? জোরে বলেন। আমাকে বলতে হচ্ছে কেন হুজুর হয়ে? আমি এর জন্যই বলবো যে তোমার দাড়ি আছে, টুপি আছে, কিন্তু তোমার নবীর যে আদর্শ সেটা লালন করতে পারো নাই। এর জন্য তোমার জন্য আমার মতো মুন্সির গালি শুনতে হয়, সামনে দেখতেছি আরো শুনতে হবে। রাস্তাঘাটে চলতে পারবো না তো, রাস্তাঘাটে চলতে পারবো না, মানুষ গালি দিবে, সাধারণ মানুষ আমাদের গালি দিবে, দুইজনের জন্য দশজনকে গালি দিবে। আল্লাহ আমাদেরকে হেফাজত করে, আমিন বলেন। কারণ ওলামায়ে কেরাম যে যখন গালি দেয় তখন আল্লাহর লানত আসে, এটাও ভয় হয়। এজন্য আল্লাহ পাক এই সকল আলেম থেকে, ওলামায়ে সু থেকে আমাদেরকে হেফাজত করুক, আমিন বলেন। আপনারা কষ্ট পেলেন? কষ্ট পেলেন? এটা বলতে বাধ্য, কারণ দাড়ি টুপি রেখে যদি আপনি দুনিয়ার খারাপ কাজ করেন, হারাম খান, সুদ খান, জেনা করেন, আপনার দাড়ি টুপিকে আপনার আল্লাহ মাফ করবে না। মাফ করবে? লাগবে হলো ঈমান, লাগবে কি? কথা বলে, লাগবে কি? ঈমান আগে, এরপরে দাড়ি টুপির সম্মান, এর আগে কোনো সম্মান নাই। রসুল বলছেন আত্তাকওয়া হা হুনা, আত্তাকওয়া হা হুনা, আত্তাকওয়া হা হুনা। অন্তরে এখানে ঈমান, অন্তরে তাকওয়া, অন্তরে তাকওয়া, অন্তরে তাকওয়া। কষ্ট দিচ্ছি আপনাদের যে হুজুর আপনি কেন আবার হুজুরদের বিরুদ্ধে লাগলেন? আরে ভাই, এদের জন্য তো আমাদের মানুষ গালি দিবে এখন। এর জন্য চরিত্র ঠিক করতে হবে। শুধু আলেম হলে হবে না, শুধু মুসল্লি হলে হবে না, আসল লাগবে হলো নিজের আখলাক, চরিত্র। যে আখলাক শিক্ষা দিয়েছেন আমার নবী, আল্লাহ পাক নবীর চরিত্রের চরিত্রবান হওয়ার তৌফিক দান করুক, আমিন বলেন। বন্ধুরা আমার, নবীর আদর্শ কেমন ছিল, নবীর চরিত্র কেমন ছিল, নবীর ক্ষমতা, নবীর মুজিজা কেমন ছিল, আরেকটা মুজিজার কথা আপনাদেরকে শোনাই। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে হুদাইবিয়ার সন্ধির সময় হযরতে জাবের রাদিয়াল্লাহু তাআলা হাদিসটি এসেছেন। হুদাইবিয়ার সন্ধির সময় সাহাবায়ে কেরাম আল্লাহর হাবিবের কাছে আসলেন, এসে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই যে ওযুর পানি এইটুকু আছে, এর চাইতে বেশি পানি নাই। আল্লাহর হাবিব কি করলেন? ওযুর পানি দিয়ে ওযু করলেন। সাহাবায়ে কেরাম বললেন, নবী, এইটুকু পানির পরে কোনো পানি নাই, এত হাজার হাজার মানুষ কিভাবে আমরা এই পানি ব্যবহার করব? আল্লাহর হাবিব বলছেন, সাহাবায়ে কেরাম চিন্তা করো না, একটা পাতিল নিয়ে আসো বা একটা কৌটা লৌটা বড় একটা কি পাত্র নিয়ে আসো, পানিটা ছেড়ে দাও, আমি রসুল পানির উপর হাত দিব। সত্যি তাই হলো, পানিটা ছেড়ে দিল। রসুল ওই পাত্রের ওপর হাত দিলেন, হাত দেওয়া মাত্রই নবী বলছেন, তোমাদের যা যা লাগবে গোসলের জন্য, হাজতের জন্য, খাবারের জন্য, অজুর জন্য, যা যা লাগবে সকলে পানি নিয়ে যাও, সকলের পানি পূরণ হয়ে যাবে।
হুদাইবিয়ার সন্ধির সময়টাই হলো, হযরত জাবের বলছেন, আমি সেদিন দেখতে পেলাম আল্লাহর হাবিবের হাত মোবারক থেকে জান্নাতের নহর বের হয়েছে, পানির নহর বের হচ্ছে। সুবহানাল্লাহ। রাসূলের হাত থেকে পানির নহর বের হচ্ছে, পানির নহর বের হচ্ছে। আমরা নিতেছি, নিতে নিতে আমরা এমন নেতি নিলাম, প্রায় 2500-এরও বেশি মানুষ ছিল সেই সময়। সাহাবী হযরতে জাবের বলছেন, এক পাত্র থেকে 2500 মানুষ আমরা পানি নিয়েছি, এক ফোঁটা পানি শেষ হয় নাই। নবীর চরিত্র, নবীর সম্মান, নবীর মুজিজা কতটুকু ছিল? আল্লাহর হাবিব এত পরিমাণ পৃথিবীর মানুষদেরকে দেখিয়ে গিয়েছেন। নবীকে প্রশ্ন করছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি একটু আমাদের মুজিজা দেখান। মুশরিকরা বলতো, মুজিজা কি মুজিজা দেখতে চাও বলো? বিশাল একটা মুশরিক গোষ্ঠী এসে বলছেন, নবী এই চাঁদটাকে দ্বিখণ্ডিত করে এই পাহাড় আর এই পাহাড়ের দুই সাইডে পাঠিয়ে দেন। সম্ভব? সম্ভব? জোরে বলেন। আল্লাহর হাবিব বলছেন, তাহলে কি তোমরা ঈমান আনবে কিনা বলো? কাহা ঈমান আনবো। আল্লাহর হাবিব দেরি করেন, আল্লাহর হুকুম হলো, আল্লাহর হুকুমে নবী শাহাদাত আঙ্গুল ইশারা করলেন, অমনি দুই খণ্ড হয়ে দুই পাহাড়ের দুই পাশে এই চাঁদগুলি ঝুলতে শুরু করলো। সুবহানাল্লাহ। আধুনিক বিজ্ঞান বলছে, হ্যাঁ, এই চাঁদ একদিন দ্বিখণ্ডিত হয়েছিল, আবার পুনরায় একত্রিত হয়েছে। তার মানে হলো নবীদের হাজার বছর আগে যে মুজিজা দেখিয়েছিলেন চাঁদ দ্বিখণ্ডিত করা, বিজ্ঞান বলছে হ্যাঁ, এই চাঁদ মাঝখানে অর্ধেক ধুম হয়ে গিয়েছিল, আবার নতুন করে জোড়া লেগেছে। নবী দুনিয়া থেকে ইশারা করেছেন, চাঁদ দ্বিখণ্ডিত হয়েছে। কারণ হলো নবী তো আল্লাহর হুকুমে, নবী তো নবী, নবী আল্লাহ বলছে এই নবীর ইশারা চাঁদ দ্বিখণ্ডিত হয়ে যাও, অমনি দ্বিখণ্ডিত হয়েছে। সুবহানাল্লাহ।